আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফরম ফিল করতে চাচ্ছ, সবচেয়ে বড় দুইটি সমস্যা আমি স্ক্রিনে দেখাচ্ছি। একটি হচ্ছে লগ ইন, অর্থাৎ লগ ইন এবং পাসওয়ার্ড এই সমস্যাটা দেখাচ্ছে। তোমরা যখন ফর্ম ফিল আপ করতে যাও তখন তোমাদের এই অপশনটা চলে আসে যে লগ ইন এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করতে হয়। আর একটা সমস্যা হচ্ছে তোমরা স্টুডেন্ট লগ ইন এটা পাও না, তখন সাময়িক সময়ের জন্য অ্যাডমিট কার্ড যে একটা অপশন চলে আসে, যে লাল লেখাটা দেখো, এটা কিন্তু তোমাদের সামনে চলে আসে। তোমাদের সামনে স্টুডেন্ট লগ ইন এই অপশনটা আসে না। আমি এই ভিডিওতে তোমাদেরকে দুইটা সমস্যার সমাধান দিব, তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবা। যারা মোবাইল দিয়ে আবেদন করো তোমরা ক্রোম ব্রাউজারে আসার পর পরে দেখো থ্রি ডট লাইন একটা অপশন আছে, এখানে ক্লিক করে তোমাদের এই জায়গার মধ্যে ডেস্কটপ সাইট এখানে একটা ঘর থাকবে, তোমরা টিক মার্ক দিয়ে দিবা। যেহেতু এটা আমি পিসি থেকে ভিডিও করতেছি, অবশ্যই এখানে ডেস্কটপ সাইট লাগবে না। যারা মোবাইল থেকে এই ভিডিওটা দেখতেছ বা তোমরা মোবাইল দিয়ে আবেদন করবা, তোমরা যখন থ্রি ডট লাইনে ক্লিক করবা তারপর দেখবা এখানে একটা ডেস্কটপ সাইট আছে, তোমরা সেখানে ক্লিক করবা। তারপর আসার পর প্রথম তোমাদের অনেকে যে একটা সমস্যা হয়, দেখো N U E M S লেখার পরে তোমরা যখন এই ওয়েবসাইটে প্রবেশ করো তারপরে এইরকম একটা ইন্টারফেস চলে আসে, সাময়িক সময়ের জন্য admit card, descriptive rule sheet এবং অ্যাটেন্ডেন্স শিট ডাউনলোড ছাড়া ই এম এস এ অন্য সকল কার্যক্রম বন্ধ থাকে। তখন তোমরা অনেকে কমেন্ট করো, ভাইয়া আমরা স্টুডেন্ট লগ ইন যে অপশনটা এটা পাই না। তো এটা না পাওয়ার কারণটা কি? দেখো তোমরা যখন এটা লগ ইন করো, এটা না পাওয়ার মূল কারণ হচ্ছে N U E M S লেখো, এই জন্য তোমাদের এটা চলে আসে। তোমরা N U E M S student log in এটা দিবা, তারপর দেখো এখানে স্টুডেন্ট লগ ইন অপশন চলে আসছে। অনেকে কমেন্ট করো যে ভাইয়া আমরা স্টুডেন্ট লগ ইন অপশনটা পাই না। তো তোমরা এই কাজটা করবা, N U E M S student log in লিখে সার্চ দিবা, তারপর দেখবা স্টুডেন্ট লগ ইন অপশনটা চলে আসছে। তারপর তোমরা একটা এখান থেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লিখতে পারবা। আচ্ছা, আমরা এখন দুই নাম্বার সমাধানে যাই। দুই নাম্বার সমস্যাটা হচ্ছে তোমরা যখন সার্চ বারে গিয়ে সার্চ দাও, তারপর অনেকে স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করো, তখন কিন্তু স্টুডেন্ট লগ ইন এই অপশনটা আসে না। তখন এই দেখো আমি দেখাচ্ছি আর একটা লগ ইন এবং পাসওয়ার্ড এই অপশনটা চাই। যাদের এই অপশনটা চাই তোমরা কীভাবে সমস্যাটা সমাধান করবা আমি দেখিয়ে দিচ্ছি। আবার আমি বেগাচ্ছি। দেখো তোমরা প্রথমে প্রথমে তোমরা E M S dot N U dot A C B D student log in তোমরা খেয়াল করো, প্রথমে E M S dot N U dot A C B D student log in এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর স্টুডেন্ট লগ ইন অপশন দিবা, তারপর দেখবা রেজিস্ট্রেশন নাম্বার এটা চলে আসছে। তারপরও যদি কারো এই অপশনটা না আসে তাহলে তোমরা বুঝতে হবে যে তোমাদের সার্ভারে এই সমস্যাটা রয়ে গেছে। তো আমার এখানে সমস্যাটা নাই, হয়তোবা তোমরা যারা মোবাইল দিয়ে করতেছো, অনেক স্টুডেন্টরা, বিশ অংশ স্টুডেন্টরা কিন্তু মোবাইল দিয়ে করে, যার জন্য হয়তোবা মোবাইলে এই সার্ভারের সমস্যাটা হচ্ছে। আমি যে সিস্টেমে দেখিয়েছি তোমরা যদি এই সিস্টেমে E M S dot N U S C B D student log in অপশনে ক্লিক করো, তারপর যদি তোমরা যাও এভাবে দেখবা তোমাদের এইরকম চলে আসছে রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে যদি না আসে তাহলে বুঝতে হবে সার্ভারের সমস্যা। আশা করি তোমরা এই দুইটা সমস্যার সমাধান পেয়েছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।